কথায় আছে না যে আগে দর্শনদারি তারপরে গুণবিচারি, কথাটা কিন্তু একদমই সত্যি কথা। এই যে দেখতে পাচ্ছেন খাবারটা মাত্র দুটো উপকরণে তৈরি করা, তাও হচ্ছে শাক এবং ডাল। আর এই শাক এবং ডাল দিয়ে তৈরি করা এই খাবারটা আপনি যদি টেবিলে দেখেন, রোস্ট, পোলাও, মাংস যা কিছু থাক না কেন, আপনার কিন্তু সবার আগে এটার দিকেই চোখ পড়বে। আর আপনি কিন্তু সবার আগে এটাই একটা মুখে দিয়ে দেখবেন যে এটা খেতে আসলে কতটা মজার। তো খেতে কতটা মজার সেটা তো আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমি আর আপনাদেরকে বলে বোঝাতে যাব না, কারণ বললে তো আপনারা বুঝবেনই না যে এটা কতটা স্বাদ। তাই অবশ্যই স্বাদ টেস্ট করার জন্য একবার হলেও বানিয়ে দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আজকে আর বক বক করবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। ডালগুলোকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মসুর ডাল, এখানে দিয়েছি বেশ কিছুটা কাঁচা মরিচ, দিয়েছি 4 কোয়া রসুন, আর দিয়েছি এখানে আমি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। সব কিছু দিয়ে তারপর আমি এর মধ্যে এরকম একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কেটে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি এরকম ফালি ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা পেঁয়াজও দিতে পারেন, তবে ব্লেন্ডারে এরকম ফালি করে দিলেই ভালো হয়, ব্লেন্ডারের প্রেশারটা কম পড়ে। তো সবগুলোকে এরকম একটু হালকা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম থকথকে একটা ডাল বাটা হবে। তো আমার এখানে ডালটা কিন্তু একটু বেশি হয়ে গেছিলো, আপনারা হাফ কাপ ডাল নিলেই হবে, আমি যেই পরিমাণ পাতা নিয়েছি এর জন্য। আর আপনারা যদি পাতার পরিমাণ একটু বাড়িয়ে নেন তাহলে কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণের ডালটাই নিয়ে নেবেন। এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু আমি এটা ব্লেন্ড করার সময় দেইনি, তাই এখন দিয়ে দিয়েছি। এখন এই সব কিছুকে লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা। মিষ্টি কুমড়ার পাতাগুলো শুধু পাতা নিয়েছি আর এগুলো শিরাগুলো ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতার মধ্যে কিন্তু এরকম একটা আঁশ থাকে, সেটা অবশ্যই ফেলে দিবেন, তাহলে কিন্তু আপনারা মিষ্টি কুমড়ার এই যে বড়া বা যেটাই বানাই না কেন সেটাকে একটু কাটতে সুবিধা হবে। তো এখন আমি এই শিরগুলো ফেলে দিয়ে এটাকে এরকম নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এরপর আমি পাতার একটা সাইডে এরকম করে ডাল বাটাটা লাগিয়ে দেব। কাজটা আমি কিভাবে করছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি মোটা করে দিব না, কিভাবে দিচ্ছি আমি সেটা একটু আপনারা দেখে খেয়াল করে বুঝে নেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে এটার উপরে ডাল বাটা লাগানোর পরে এর উপর দিয়ে আমি আরও একটা পাতা দিয়ে দেবো, সেটার উপরে আবারও এই প্রসেসেই ডাল বাটাটা লাগিয়ে নেব। তো এভাবে করেই সবগুলো করতে হবে। এখানে আমি একে একে 5টা পাতা দিয়ে দেব আর 5টা পাতার উপরে এরকম ডাল বাটাটা দিয়ে দেব। যেহেতু এই পাতাটার একটা সাইডে ডাল বাটা লাগানো, এটার উপরে যদি আমি আর একটা পাতা দিই সেটার নিচ থেকে কিন্তু এই ডাল বাটাটা মিক্স হয়ে লেগে যাবে। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। তো এভাবে করে সবগুলো আমি করে নেব। তো এখানে আমি মোট 5টা পাতা দিয়ে তারপর এটাকে মুড়ে নেব।
তো এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না যদি ভিডিওটা ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন একে একে করে এভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। তো সবগুলো কাজ যখন করা হয়ে গিয়েছে তখন একটা সাইড থেকে এরকম করে এই পাতাটাকে আমি মুড়ে নিচ্ছি। তো পাঁচটা পাতা দিয়ে এরকম সাইজের হয়েছে। আপনাদের পাতার সাইজ যদি অনেকটা বড় হয় তাহলে কিন্তু আরও বড়ও হতে পারে। তো এখন আমি রাইস কুকারের যে স্টিমারটা থাকে সেটার মধ্যে আমি স্টিম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটাকে চুলায় স্টিম করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ আমি এখানে প্রায় 20 থেকে 25 মিনিটের মতন জাল করেছি। 20 মিনিট জাল করার পরে এটা হয়ে গিয়েছে আসলে। তো আমি আরও 5 মিনিট রেখেছিলাম, কোনো রকম রিস্ক নিতে চাইনি যে এটা ভিতরে আবার যদি কাঁচা থেকে যায়। তো 25 মিনিট আমি এটাকে বয়েল করে তারপর এটাকে উঠিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভাপে সিদ্ধ করা পাতাটা আর ডালটা একদম কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ছুরি লাগাতেই কেটে যাচ্ছে। খুব সুন্দরভাবে এটাকে কিন্তু কেটে নিচ্ছি আমি। দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু মাশাল্লাহ ছিল। তো আমার বাসায় আমার মেয়ের টিচার খেয়েও এটা অনেক প্রশংসা করেছে এটার। তো ওদের অঞ্চলেই মূলত এটা বানায় আর এটা মানিকগঞ্জের বিখ্যাত খাবার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন কিন্তু এটার কাজ শেষ না, এটাকে কিন্তু আরও প্রসেসিংয়ের ব্যাপার আছে। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি তেলের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না, এরকম করে শ্যালো ফ্রাই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম একটা পাশ একটু লাল হয়ে আসলে এটাকে উল্টে দিতে হবে। তো এটাকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যদি আপনি একবারে একটা পাশ একদম বেশি লাল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে না, আর অনেক বেশি মুচমুচে না হলে কিন্তু এটা খেতে অনেকটা ভালো লাগবে না। তো এই প্রসেসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করার চেষ্টা করবেন। আসলে আমি এটা যেভাবে যেভাবে বানিয়েছি সেভাবে ফলো করে আপনারা যদি বানান তাহলে আপনাদেরটাও পারফেক্ট হবে। তো আমি এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে, মাশাল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একটু ভুল করবেন না। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেয়ারগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে যেটা আসলে বলার কোনো বাসা নাই।